সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে। ভর্তি বিজ্ঞপ্তিতে যোগ্যতা, মানবন্টন এবং ভর্তি পরীক্ষা কত মার্কের পরীক্ষা, কোন সাবজেক্ট থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকল বিস্তৃত তথ্য থাকছে আজকের এই প্রতিবেদনে। পরবর্তী বিশ্ববিদ্যালয়ে ভর্তি তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পাশেই থাকবে। অনুষদ রয়েছে অ্যাভিয়েশন ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদ, যেখানে সাবজেক্ট রয়েছে B S C in aerospace engineering, B S C in avionics engineering, B S C in aircraft maintenance engineering aerospace R B S C in aircraft maintenance engineering avionics. এই চারটি সাবজেক্ট রয়েছে। চারটি সাবজেক্টে ভর্তি যোগ্যতা রয়েছে এসএসসি পরীক্ষায় গণিত, বিজ্ঞান শাখা থেকে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন সহ এবং দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালের এসএসসি পরীক্ষায় ফোর পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। এইচএসসি পরীক্ষায় দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের জিপিএ ফাইভ পয়েন্টের মধ্যে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। অর্থাৎ সেকেন্ড টাইমাররাও অ্যাভিয়েশন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ তাদের ফোর পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে এসএসসি এবং এইচএসসিতেও। যারা এ লেভেল এবং ও লেভেল শিক্ষার্থীরা যারা রয়েছে তাদের ও লেভেল পরীক্ষায় দুই হাজার একুশ অথবা দুই হাজার বাইশ সালে উত্তীর্ণ হতে হবে। ও লেভেল পরীক্ষায় পাঁচটি বিষয়ের মধ্যে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, ইংরেজি সহ পাঁচটি বিষয় বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ এ লেভেলে তিনটি বিষয়ে গো পদার্থবিজ্ঞান, রসায়ন ও গণিত এই তিনটি বিষয় বি গ্রেড থাকতে হবে। তবেই শিক্ষার্থী বন্ধুরা অ্যাভিয়েশন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এ লেভেল এবং ও লেভেল শিক্ষার্থী বন্ধুরা। ভর্তি পরীক্ষা কোন সাবজেক্ট থেকে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে? ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে গণিত থেকে চল্লিশ মার্ক থাকবে, পদার্থবিজ্ঞান থেকে তিরিশ মার্কস, রসায়ন থেকে বিশ মার্কস, ইংরেজি থেকে দশ মার্কস। পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে ষাট মার্কস এবং বর্ণনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে চল্লিশ মার্কস। একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে সময় থাকবে দুই ঘন্টা। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা তোমাদের চল্লিশ মার্কস থাকবে ষাট মার্কস এবং বর্ণনামূলক থাকবে চল্লিশ মার্ক এই মানবন্টন অনুযায়ী। এবং অনলাইনে আবেদন শুরু হবে নয়ই নভেম্বর থেকে এগারোই ডিসেম্বর পর্যন্ত। তোমরা আগামী নয় নয় নভেম্বর দুই হাজার পঁচিশ সাল থেকে এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ এই সময়ের মধ্যে তোমরা আবেদন করতে পারবে অ্যাভিয়েশন বিশ্ববিদ্যালয় যাদের এই যোগ্যতা রয়েছে। এবং যোগ্য প্রার্থীদের নামীয় তালিকা প্রকাশ করা হবে পনেরোই ডিসেম্বর।
অর্থাৎ জিপিএ অনুযায়ী কার কার জিপিএ যোগ্যতা অনুযায়ী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে সেই যোগ্যতা লিস্টটি প্রকাশ করা হবে পনেরোই ডিসেম্বর। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে ষোলোই ডিসেম্বর এবং ছাব্বিশে ডিসেম্বর। ষোলোই ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত, দুই ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং আবেদন ফি হচ্ছে এক হাজার টাকা, যা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে টেলিটকের মাধ্যমে তোমরা কিন্তু আবেদন ফি জমা দিতে পারবে। সেই সংক্রান্ত বিস্তারিত তোমরা ওয়েবসাইটে লগ ইন করার পরে বা বিস্তারিত তোমরা ওয়েবসাইট থেকেই পেয়ে যাবে, বা তোমরা যদি আবেদন করতে চাও সেক্ষেত্রেও তোমরা বলতে পারো।